কি করো তুমি এ জায়গায় বসে?
করতে যাবো তো ধানে,
সে তো জানি, তা বাড়িতে জল টল ভরে নিচ্ছ?
এ ড্রাম ফেটে গেছে,
এ বাবা,
তলাতে জল পড়ছে, এই ড্রামে কাজ হবে না, এখন কি করা যাবে সেটাই হচ্ছে চিন্তা। আগের বছর যখন চাষ করছিলাম তখন এটা বাড়িতে বানিয়েছিলাম, শুধুমাত্র এই মোটর দিয়ে আর এই যা যা মোটামুটি দরকার ছিল। তো আজকে সকালবেলা বার করলাম, এবছর আবার মানে ই হবে স্প্রে করতে যাব, তা বার করে দেখি ড্রাম ফেটে গেছে। এই ড্রামে কাজ হচ্ছে না এখন, তলা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
এ তলা ফেটে গেছে বলছে। তাহলে কি হবে এখন, উপায় কি আছে?
এখন উপায় কী হবে, ড্রাম আনতে যাব নাকি কারো কাছ থেকে ধার করে নিয়ে আসবো? নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে। সকালবেলা ধানে স্প্রে করতে যাব বলে মেশিন বার করেছি, দেখি মেশিনের ড্রামও ফেটে গেছে আর পুরোপুরি ব্যাটারি চার্জও একদম মানে নেই, শেষ হয়ে গেছে। তো ওই মেশিন দিয়ে স্প্রে করতে গেলে এখন রিপেয়ার করা লাগবে, তার জন্য আর করলাম না। এখন একটা বাড়ি থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ধানে স্প্রে করবো। ওই ওষুধ টষুধ গুছিয়ে নিয়ে সব রেডি হয়ে গেছি, মাঠের দিক যাব, পাশের বাড়ি থেকে ড্রাম নেব, নিয়ে স্প্রে শুরু করবো। একটা বড় কুড়ি লিটার বালতি আমার হাতে, আর অন্তিকা একটা বালতি নিয়েছে, দুজন মিলে যাই দেখি।
ছোট বালতি
শুধু ড্রামটাই নেই, ড্রামটা নেব ওই পাশের গ্রাম থেকে।
মাথায় যাবো।
বন্ধুরা দেখুন পাখি বসেছে কারেন্টের তারের উপর দিয়ে, সব কটা ঘুঘু পাখি
মাঝে মাঝে জানো, মাঝে মাঝে কি হয়, ওই ওর উপর দিয়ে পাখি মানে ওখানে বাস করে নিচে পড়ে।
লাইন দিয়ে বসেছে। ওর উপরে বাস্ট করেনি, ওখানে শর্ট সার্কিট হওয়ার জায়গা নেই তো, তারের দূরত্ব অনেক বেশি।
ওই তারে। তখন বলেছিলাম যে মানে তুমি বলেছিলে পাশের বাড়ি, তো পাশেরই বাড়ি বন্ধুরা, মাঝখানে তো মাঠ, কোনো তো বাড়ি নেই, তাই পাশের বাড়ি। চাতরের ধানগুলো কবে বড় হবে?
চাতরের ধান বড় হবে তো সেদিন লাগানো, কীরকম হলুদ ছিল, এখন তো সবুজ হয়ে গেছে।
হুম, এসে গেছে স্প্রে মেশিন, কিন্তু বিশাল ভারী। ওখানে নিয়ে যাবো বালতি,
এই ঘোলা জল দিয়েই করে দিই, আর কি করব।
কিছু করার নেই, এখানে পুকুরও নেই আশেপাশে, আর পাশে যে কলটা ছিল সেটাও খারাপ, এখন এটা দেওয়া ছাড়া উপায় নেই কোনো। না, একে একে যা যা সারপত্র আছে মিশিয়ে দাও, এটা পাউডারের মতো একদম। ব্যাস এটা দিলে হয়ে যায়। যে ড্রাম ভরে নিয়ে কিন্তু চলে গেছে। এই গোলাতে যতটা সময় বন্ধুরা, স্প্রে করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তবে একটু কষ্ট হয়ে যাবে আজকে, কারণ আমরা যে মেশিনটা বানিয়েছিলাম সেটা অনেকটাই হালকা ছিল, এই কেনা মেশিনগুলো তো অনেকটা ভারী হয়। ওকে তুলে দিয়ে, আর আমি এখানে একটা দেখুন ছোট্ট একটা সোনাঝুরি গাছ আছে, সেই গাছের ছায়ায় বসে আছি এখানে। নিয়ে আসুক ওইটা, ড্রাম ফাঁকা হলে আবার ভরে দেবো। প্রথমবার যা ভরে নিয়ে গেছিলো হয়ে গেছে, এই কিন্তু আবার ভরে দিলাম। বালতি ফাঁকা, আবার আমার জল টল এনে গুছাই আমি, আর ওইটুকু দিয়ে আসুক। ভীষণ ভারী, ভীষণ ভারী এই ড্রাম।
এই ধানগুলো ওর ওই কোমর সমান, আর দুধের সরগুলো তো ওর মুখ ঢেকে যাচ্ছে মাঝে মাঝে দুই একটায়। যখন দুধের সর স্প্রে করতে যাবে আপনাদেরকে দেখাবো।
সরে যাও, সরে যাও, সরে যাও।
তাই এইখানে বসে থাকতে থাকতে পাশে এক ধরনের লতা গাছ দেখলাম। ছোটোবেলায় এগুলো আমরা প্রচুর নিয়ে খেলা করতাম, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন গাছটা, এই যে গাছের পাতা এগুলো, এই যে এগুলো পাতা, আর এই যে ফল হয়েছে ছোট ছোট, আর এই দেখুন এর ফুল, কি সুন্দর না দেখতে। এইটার মতো এরকম আরেকটা ফুল হয় আরেক ধরনের, সেটাকে আমরা রাখি ফুল বলি, কিন্তু এটা রাখি ফুলের মতোই দেখতে, কিন্তু রাখি ফুল না। তো অনেকদিন বাদে আবার দেখলাম এইখানে। আমাদের ওই রাস্তার পাশে টাশে সেরকম একটা দেখা যায় না, আগে তো সব জায়গায় দেখা যেত। হাফ জমি স্প্রে করে এসে রোদ তো আর ভীষণ ভারীও কষ্ট হয়ে গেছে, এসে জলে নেমে গেছে। এতে শরীর খারাপ করো এখানে দেখো এখানে, তাও এইটুকু সময় যে শান্তি। এই দিলে কি তোমার খাটো হয়ে যাবে? খাটো ধান
এইটা হলে হয়তো আর একটা হলে লাগলেও লাগতে পারে, নাও লাগতে পারে, একটা পুরো লাগবে না।
এক বালতি তো পুরো লাগবে না। বাবা আমি ওষুধ গোলায় দিয়ে এখানে বসে রয়েছি, তাই আমার মনে হচ্ছে মাথা ঘুরছে। তোমার কি হচ্ছে তাহলে? ছিলাম কিন্তু বন্ধুরা একদম জমির ওই মাথায়, এবার চলে এসেছি আমাদের এই রাস্তার মাথায়। এই যে এই লাস্ট ড্রাম এই ভরে দিয়ে দিলাম, এই দিয়ে স্প্রে করে আসুক, আমি বাড়ি চলে যাচ্ছি। দেখুন এই ধানের মধ্যে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে এই ধান কতটা করে লম্বা। ওই দেখুন বন্ধুরা ধানের মধ্যে ঢুকে গেছে, বুঝতে পারছেন কিছু? যে ওখানে একটা মানুষ আছে বোঝাই যাচ্ছে না সেরকম, এত লম্বা হয়েছে ধান। তা ওর উপর দিয়ে স্প্রে করে কি করে আমি তো।
পুরো তিন বিঘা জমিতেই স্প্রে করা হয়ে গেছে, বিশাল খাটনি হয়েছিল। ওই বড় ড্রাম নিতে পারবো না বলেই কিন্তু ওই ছোট বানানো বাড়িতে, কিন্তু যাই হোক সেই বড় ড্রাম দিয়েই করা লাগছে আজকে। অনেকটা এক হাঁটু মানে জল, তার সঙ্গে কাদা, আর ধান গাছগুলো এত লম্বা হয়ে গেছে ওর মধ্যে একটু অসুবিধাই হচ্ছিলো। আমি চান করে এসেছি অন্তিকা গাছে চান করতে, আর মা মাছ করছে এখন, এরপরেই রান্না হবে। আজকে মাছ রয়েছে হচ্ছে চিংড়ি মাছ আর তিনটে লাউফুলি মাছের বাচ্চা বলাই যায়, ছোট ছোট তিনটে লাউফুলি মাছ আর কচু চিংড়ি। দেখি কি রান্না হয়, মাছ তো কাটা হোক আগে। রোদও উঠেছে বেশ ভালোই, চারিদিক ঝকঝক করছে রোদ্দুরে। এই মাছে একটা সুবিধা আছে, এই মাছে কোনো আঁশ নেই,
আঁশ নেই বা এমনি কাঁটাও নেই, মাছগুলো নরম, খেতেও টেস্টি, ভালো লাগে।
কাটাও নেই। হ্যাঁ, মাছগুলো খেতে টেস্টি।
দেখ ঠোঁটগুলো খেয়ে কি ধার বাবা এইগুলো। কালকে তোর বাবারে আমি
ওই দেখো হাঁসগুলো কোথায় চলে গেছে।
রাতে কটার সময় মতন চলে আসে।
মাঠ দিয়ে এসে বন্ধুরা কি বলবো, আমাদের দুজনের যা খারাপ অবস্থা হয়েছিল, মানে রোদ্রে কি বলবো মাথা পুরো ঘুরিয়ে এসেছিল, এত রোদ। তা এত সময় ধরে স্নান টান করলাম, তারপরে বসলাম একটু, তাও সেই গায়ের যে একটা গরম সেটাই কাটেনি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া তো করতেই হবে, যাই করি না কেন সব মানে সবার প্রথম তো খাওয়া দাওয়া, তাই না? খাওয়ার জন্যই মানুষের এত কিছু করা। রান্না বান্না শুরু করে দিয়েছি, এসে মা ওইদিকে মাছ টাছগুলো কেটে দিয়েছে, সবাই বাড়ির ব্যস্ত। এই যে দেখুন লাউফলি মাছ, এই লাউফলি মাছ দিয়ে আজকে কচুর গাঠি রান্না করব, যেটা এখনও কাটা হয়নি। আর এই যে চিংড়ি মাছ ধুয়ে ঠুয়ে রেখেছি, আবার জলে ভিজিয়ে রেখেছি, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব উচ্ছে আলু ভাজা। আর তার সঙ্গে ঘরে বন্ধুরা দুটো চারটে পটল ছিল, তো ওদের তো কিছু রান্না করা যাবে না, চার তিন চারটে পটল কী রান্না করবো আর কার হবে, ওই জন্য ভাবলাম ওইটা একটু বাটা করি। পটলের খোসা বাটা তো আমরা সবাই খেয়েছি, পটল বাটাও কিন্তু খুব ভালো লাগে। কড়াই বিশাল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিই। মাছটা একবার লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছ, তাই না বলো?
বলো।
কিছুটা মানে কিছুটা কি বেশ কিছুটা শাটিং মাছের মতন দেখতে, কিন্তু শাটিং মাছের টেস্ট আর এর টেস্ট সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এই মাছ খুব সুস্বাদু।
সুস্বাদু মাছ, খুব সুন্দর, তার জন্য দামেও মোটামুটি এর কিন্তু ভালোই দাম নেয় বন্ধুরা আমাদের এদিকেও। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই। গাঠি কচু দিয়ে রান্না করবো তো মাছগুলো একটু ভালো করে ভাজবো।
ওই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিই। মাছ ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, এবার উচ্ছে আলুটা ভেজে নেব। উচ্ছে আলুটা এদিকে আস্তে আস্তে ভাজা হতে থাকুক, আমি ততক্ষণে গাঠিগুলো কেটে নিই। বড় বড় গাঠি আছে, কাটতে বেশি একটু সময় লাগবে না। এই দেখুন অনেক বড় বড়। আমাদের বাড়ির গাঠি আর এই দোকানের কেনা গাঠি মানে বাজারের, এর মধ্যে কিন্তু অনেকটা মানে স্বাদের তফাৎ, কেন তা জানি না।
এগুলো তো কেনা মনে হয়,
হুম, আমাদের বাড়িরগুলো এখনও হয়ে পারেনি বেশি একটা বড় বড়, ছোট ছোট।
উঠবে আর কদিন পরেই।
হ্যাঁ, গাঠি কাটতে কাটতে এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেবো এবার। এবার গাঠির তরকারিটা রান্না করবো মাছ দিয়ে, আর ওই পটল বাটাটা ওগুলো শেষে করবো। এখন কড়াই গরম হয়ে গেছে, আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো গরম হয়ে গেছে, গাঠিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদ এই দিয়ে ভালো করে গাঠিটা ভাজবো। এমনি শুধুমাত্র মাছ আলু দিয়ে রান্না করলে বা শুধু ঝোল করলে একটু তাও মশলাপাতি দিই, কিন্তু গাঠি দিয়ে রান্না করলে কিন্তু আমরা সেরকম বেশি একটা মশলাপাতি দিই না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয় এভাবে রান্না করলে। গাঠি কিন্তু বন্ধুরা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি একদম। এই দেখুন ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দেবো। আজকে ঝালের জন্য গুঁড়ো লঙ্কাই দিচ্ছি, তার কাঁচা লঙ্কা দিচ্ছি না। ব্যাস এক চামচ দিয়ে দিলাম, মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর কচুর গাঠি কিন্তু ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। একটু জিরে ভেজে রেখেছিলাম, সেটাই এখন গুঁড়ো করছি। গুঁড়ো ঠিক না, বাটা আর কি, জল দিলে বাটা, জল না দিলে গুঁড়ো। গাঠি কচু ওল টোল এসবের তরকারিতে এরকম একটু ভাজা মশলা দিলে খুব ভালো লাগে, সেন্টটা অসম্ভব সুন্দর বার হয়।
ভাজা জিরে জল দিয়ে বাটা।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি শিল ভিজেছিল তো, ওই জন্য একবার জল দিয়ে বেটে দিলাম। সেদ্ধ হলো কতদূর।
তো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে সেদ্ধ। গাঠির তরকারিতে এরকম টলটলে ঝোল কিন্তু মনে হচ্ছে বন্ধুরা, কিন্তু গাঠির তরকারি খেতে গেলে ঝোলের দরকার হয়, আর ঝোল কিন্তু থাকে না একদমই। ঝোল কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে এই ভাজা মাছগুলো দিয়ে দেবো এবার সব। মাছগুলো দিয়ে মিনিট খানেক মতো ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে ফোড়ন দেবো তরকারি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। একদম সামান্য পরিমাণ সর্ষের তেল দেবো। তেল কিন্তু খুব গরম হয়ে গেছে, ওর মধ্যে কটা গোটা জিরে দিয়ে দিই। এবার ঢেলে দেবো তরকারি। যে জিরেটা বেটে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেবো। তরকারি কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো। যেটুকু ঝোল আছে ওইটুকু ঝোল আমাদের না রাখলে হবে না, আমাদের বাড়িতে সবাই ঝোল প্রেমী বিশাল, আর কচুর বাড়িতে তো ঝোল লাগবেই। একদম সবার শেষে হবে আমার সেই পটল বাটা, ওটা কারোর পছন্দ না, তা আমি জোর করে একটু বানালাম। কালো জিরে রসুন টসুন ফোড়ন দিয়ে খেলে গায়ের ব্যথা কমে যায় অনেক। তা একটু তার সঙ্গে একটু হয় না নকশা দিয়ে খাওয়া, একটু ভেজে ভুজে বেটে বুটে সেরকম করে খাই। একটু বেশি করে কালো জিরে নিচ্ছি তেলের মধ্যে।
কেন তোমার গায়ে কি ব্যথা হয়েছে?
মাঠে ঘাটে যাচ্ছি তো এই কদিন আমার একটু হাঁটু মাটু ব্যথা। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, এই যে বেশ কিছুটা কিন্তু নিয়েছি। ওর মধ্যে এবার রসুন দেবো, রসুনের কোয়াগুলো সেই বড় বড়। এর উপরে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু অনেকগুলো কুচাচ্ছি আমি, পটলের মধ্যে ঢুকে গেছে। ব্যাস রসুনগুলো লাল লাল হয়ে গেছে, রসুনের গন্ধ চলে গেছে কাঁচা। দিয়ে দেবো এবার সব। এটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেবো। লবণ দেবো, হলুদ।
তেল কোথায় গেল? সব দেখে শুকাই গেল তেল। অল্প তেলই দেবো, তাই এমন অল্প দিয়েছি সব দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। সেই যে পটল বাটা করবো সেটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এই যে ভাজা। এবার বেটে নেব, ঠান্ডা হলে তারপরে বাটবো। এখন তো আর বাটতে পারবো না, ঠান্ডা হোক শিলের উপর থেকে।
চিংড়ি মাছ দেবা নাকি ওর সঙ্গে?
দিয়েছি তো, আমার বলা আগে দেওয়া হয়ে গেছে।
ও দিয়েছো,
আজকে বন্ধুরা সেভাবে খাওয়া দাওয়া দেখাচ্ছি না, সারাদিন আজকে ভীষণ খাটনি হয়েছে, এত খাটনি কি বলবো, মানে খুব সত্যি খুব কষ্ট হচ্ছে আজকে। এরকম কষ্ট সচরাচর হয় না। পটল বাটাটা তো আমি দিয়ে এক গাল খেয়েছি, এত খিদে পেয়ে গেছিলো আমার। দারুণ টেস্ট হয়েছে। উচ্ছে আলু ভাজার কথা আর কি বলবো, চিংড়ি মাছটা দিয়ে ভাজলে সব আমার বিশাল ভালো লাগে। আমার কাছে মেন আকর্ষণ তো পটল বাটা, দারুণ অসাধারণ হচ্ছে পটল বাটা। আমার মেয়ে শুনে এক গাল খাবে, তাই এক গাল খাইয়ে ঝালে আর খাবে না। আমি আর আজকে বলার সুযোগ পাচ্ছি না, এত টেস্ট হয়েছে তো, দারুণ দারুণ। একবার হলেও ট্রাই করবেন পটল বাটা, আমার রিকোয়েস্ট এইভাবে। তবে কিন্তু পটলগুলো যত কচি নেওয়া যায় ততই ভালো। অসাধারণ টেস্ট। এই মাছটা কিন্তু একটা অন্যরকমের স্বাদ, দারুণ লাগে মাছটা খেতে।
অন্যরকম সেন্ট না একটা।
হুম, খানিকটা কেমন ইলিশ মাছ ইলিশ মাছ কিছুটা আমার কাছে লাগে। আর কাটা নেই তো, বিশাল ভালো, কাটা বাছার ঝামেলা নেই। তো ভাজতে ভাজতে কাহিনী হচ্ছে দুটো। সত্যি কথা বলতে কি বন্ধুরা, যখন কাজ বাজের শেষে অতিরিক্ত খিদে পেয়ে যায় না, তখন যেন সব খাবারই বিশাল অমৃত লাগে। আর তার উপরে আজকে রান্নাগুলো সত্যি বিশাল ভালো হয়েছে। আমি তো পটল বাটা দিয়েই মনে হয় অর্ধেক ভাত খেয়েছি, আর সমস্ত তরকারিগুলো কিন্তু আজকে দারুণ হয়েছে খেতে।